আর আরো আরো স্ট্রাগল স্টোরি শুনবেন? হ্যাঁ, শোনার ক্ষমতা আছে? আমাদের মেসে এমন এমন ছেলে আছে, তারা দুমুঠো ভাত খেতে পায় না, কেননা বাকিরা 10 মুঠো খেয়ে নেয়। বেকার এরা খিদেতে ঘুমিয়ে থাকে, ঘুম থেকে উঠে আবার গাঁজা খেয়ে আবার ঘুমিয়ে যায়, টায়ার্ড হয়ে যায় ঘুমিয়ে ঘুমিয়ে, আবার রেস্ট নেওয়ার জন্য আবার ঘুমোতে হয়। এরকম স্ট্রাগল। এই গাঁজার কথা শুনে আবার জাজ করে নেবেন না যে মেসের সবাই গাঁজা খায়। মেসের এক একটা এমন এমন ভদ্র বাড়ির ভদ্র ছেলে আছে না, যারা সিগারেট গাঁজার গন্ধ সহ্য পর্যন্ত করতে পারে না। মানে সিগারেট গাঁজা যে রুমে খাওয়া হয় রেগে যায়, যে এই রুমে থাকবো না, আমি অন্য রুমে মদ খাবো বলে ওই রুমে গিয়ে মদ খায়, নেশা হয়ে গেলে এই রুমে আসে। এরকমও ছেলে আছে। আর আমাদের সবকিছুর একটা টাইম ছিল, মানে সবাই যে পুরো সবসময় নেশা করছে তা নয়। নেশার সময় নেশা, কিন্তু আবার পড়ার সময় নেশা। এর মানে এই নয় যে মেসে প্রত্যেকে শুয়ে পড়ে থাকে নেশা করে, না। আমরা প্রত্যেকে ফিটনেস ফ্রিক, প্রত্যেকে প্রত্যেক দিন 2 ঘন্টা আমরা জিমে যাই। প্রথম ঘন্টা কার্ডিও, সেকেন্ড ঘন্টা আমরা স্ট্রেংথ ওয়ার্কআউট দেখি। আমার তো এখনো মনে আছে একদিন আমি এক্সারসাইজও করেছিলাম। প্রত্যেক দিন এইসব করার পরেও ফুটবল খেলা যে কত কষ্টকর, সে যারা খেলে তারাই বলতে পারবে, আমরা বলতে পারবো না।